ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে ফরিদপুরে ভোট কেন্দ্র পরিদর্শন করছে র্যাব। বুধবার এগারো ফেব্রুয়ারি বিভিন্ন কেন্দ্র পরিদর্শন শেষে শহরের কমলাপুর ময়েজউদ্দিন হাই স্কুল কেন্দ্রে সাংবাদিকদের প্রেস ব্রিফিং করেন র্যাব দশ। এ সময় র্যাব দশ ফরিদপুর ক্যাম্পের commander squadron leader Tariqul Islam বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ফরিদপুরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র্যাব দশ। নির্বাচনের দিন ভোটারদের নিখুঁত নিরাপত্তা নিশ্চিত করতে দৃশ্যমান টহলের পাশাপাশি আধুনিক প্রযুক্তির ড্রোন ব্যবহার করে আকাশপথে নজরদারির ব্যবস্থা রাখা হয়েছে। তিনি বলেন, ভোটের দিন র্যাব দশের সদস্যরা দৃশ্যমানভাবে মোতায়েন থাকবেন এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কেন্দ্রের ভেতর ও বাইরে সার্বক্ষণিক নজরদারি চালানো হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা, নাশকতা বা ভোট কারচুপির চেষ্টা রোধে র্যাব দশ সতর্ক অবস্থানে থাকবে। তারিকুল ইসলাম আরও বলেন, ভোটাররা যাতে নির্ভয়ে ও উৎসবমুখর পরিবেশে কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় র্যাব দশ জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে। নির্বাচনকে ঘিরে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে ড্রোনের মাধ্যমে আকাশপথে নজরদারি চালানো হবে বলেও তিনি উল্লেখ করেন। এছাড়া কোথাও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছানোর সক্ষমতা ও প্রস্তুতি রয়েছে তাদের। সমগ্র জেলার কেন্দ্রগুলোতে অন্যান্য বাহিনীর সাথে কাজ করবে র্যাব দশ। এ সময় ফরিদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়াল সহ র্যাব দশের অন্যান্য সদস্য এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। এই গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনে নির্বাচনকে সামনে রেখে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, ভোটারদের নিরাপদ ও নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করা এবং নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে র্যাব দশ ইতিমধ্যে কঠোর নিরাপত্তা কার্যক্রম গ্রহণ করেছে। নির্বাচন পূর্ব, নির্বাচনের সময় এবং নির্বাচন পরবর্তী এই তিন ধাপে আমাদের যে কোনো ধরনের যদি কোনো নাশকতা বা অপরাধমূলক কোনো কর্মকাণ্ড কেউ করার চেষ্টা করে, অপচেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ সজাগ থেকে তাদের বিরুদ্ধে কঠোর এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেব। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা বিভিন্ন আসন ওয়াইজ প্রত্যেকটা জায়গায় আমাদের স্পেশাল টিম, পেট্রোল টিম মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমাদের কিছুক্ষণ আগে দেখেছেন আপনারা যে আমাদের ড্রোনের মাধ্যমে আমরা নজরদারি ব্যবস্থা রাখছি। এবার আমরা আমাদের গোয়েন্দা নজরদারি অন্যভাবে গোয়েন্দা নজরদারি কার্যক্রম চলমান আছে। আমাদের র্যাব সদর দপ্তরে সাইবার মনিটরিং দুঃখিত সাইবার মনিটরিং ইউনিট এটা গঠন করা হয়েছে। কেউ যদি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার কোনো গুজব বা কোনো অপপ্রচার অথবা নির্বাচন বানচালের কোনো চেষ্টা সংক্রান্ত কোনো পোস্ট বা এই জাতীয় কিছু উদ্যোগ গ্রহণ করে, তাহলে আমরা তাদেরকে শনাক্তপূর্বক তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সতর্ক আছি এবং আমাদের সকল ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে।
আমরা র্যাব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জনগণের সহযোগিতা এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের দায়িত্বশীল ভূমিকার মাধ্যমে আমরা একটি শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠান করতে পারবো ইনশাআল্লাহ। আমরা র্যাব মোতায়েন এখানে আমরা প্রতিটা আসন ভিত্তিক যেহেতু আমাদের র্যাব মোতায়েন করা আছে, আমাদের যেগুলো গুরুত্বপূর্ণ স্থান সেখানে আমরা রেগুলার টহল করছি, বিশেষ টহল কার্যক্রম আছে এবং সেই সব গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমাদের বিশেষ গোয়েন্দা নজরদারি আমাদের চলমান আছে। আমরা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা একসাথে কাজ করছি সমন্বয় করে, স্থানীয় প্রশাসনের সাথে রিটার্নিং অফিসার থেকে শুরু করে সহকারী রিটার্নিং অফিসার মহোদয়ের সাথে আমরা আমরা সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে আমরা আমাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন যে নির্বাচনকালীন র্যাব আমরা মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে মেইনলি থাকবো। যদি কোনো কোনো কেন্দ্রে কোথাও কোনো কোনো অঘটন বা কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করে, আমরা এবার আমাদের নির্দেশনা হচ্ছে যে আমরা দ্রুত সময়ের ভিতরে এবং তাৎক্ষণিক কঠোর পদক্ষেপ নেব। আর জনগণ, আমাদের সম্মানিত জনগণ এবং সম্মানিত ভোটারদের ব্যাপারে আমার আহ্বান হচ্ছে, আপনারা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, এবার পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা আছে, সর্বোচ্চ সংখ্যক। গতকাল আপনারা জানেন যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এখানে এসেছিলেন, স্যার বলেছেন যে ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে এবার নির্বাচনে। তো আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, আপনারা নির্ভয়ে আপনারা ভোট কেন্দ্রে আসবেন, এসে আপনাদের মূল্যবান ভোট প্রদান করবেন। আপনাদের নিরাপত্তা আমাদের প্রধান মানে আমাদের নিরাপত্তা হচ্ছে আমাদের সর্বাধিকার, প্রধান অধিকার। আমরা প্রধান প্রায়োরিটি দিয়ে আমরা আপনাদের নিরাপত্তা প্রদান করব।